বয়াটা ইউজ করবো সবসময়। চলে আসলাম আপনাদের সবাই প্রিয় Pathan Bazar। আজকে শুক্রবার, মানে যদি শিডিউল থেকে আমি বলবো পাঠান বাজারে চলে আসেন। হিউজ পরিমাণ কোয়ালিটি এবং সব থেকে কম রেট, যেটা হচ্ছে পাইকারি থেকে কম রেটে দিয়ে আপনাদের জন্য Pathan Bazar কিন্তু সাজানো হয়েছে। চোখ কাছে নিয়ে আসো, একদম খুচরা প্রাইস দিব। খুচরা প্রাইস কত দিলে ভালো হয় বলেন তো বিন আহমেদের? এই যে দশটা, এই বইতে দশটা প্রোডাক্ট আছে, দশটা প্রোডাক্টের থেকে যে কোনো একটা বেছে নেবেন। আপনি যেটার বলে মাদার পিক, আপনি যেটা হচ্ছে মেন, বা যেটা হচ্ছে একটা বইয়ের হচ্ছে একদম মেন যে বইটা, এটা নিল যে টাকা, একদম শেষে যেটা আপনার কাছে খারাপ লাগবে ওইটা নিল ওই টাকা। বেছে আগে ভালোটাই নিয়ে নেন। বিন আহমেদের আমি দশটা ডিজাইন দেখাবো একটা বইয়ের, এটা অ্যাভেলেবেল স্টক। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না, ফুল ক্যাশ অনে নিতে পারবেন। তাছাড়া আপনাদেরকে আমি welcome জানাই, সরাসরি আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। খুব রিল্যাক্সে যদি কেনাকাটা করতে চান, বর্তমানে পাঠান বাজারের কোনো বিকল্প নাই। Pathan Bazar শাড়ির কাউন্টার বলেন, আলহামদুলিল্লাহ পাকিস্তানি কাউন্টার বলেন, দুই হাজার টাকা বলেন, ইভেন ছয়শো টাকা লোনেরও একদম বসে লাক্সারিয়াস ভাবে যাতে কেনাকাটা করা যায় এই ব্যবস্থাটা আমরা করছি। প্রতিটা শোরুম আমরা মডিফাই করতেছি, প্রতিটা শোরুমে সার্ভিসটা দেওয়ার জন্য আরো ডেভেলপমেন্ট করার জন্য চেষ্টা করতেছি। বিন আহমেদ যেটা আপনারা সিঙ্গেল পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ব্যাপার না। আমাদের আবার যদি চান যে আমাদের রেট আপনারা নিয়ে হোলসেল বিক্রি করবেন, তাও আপনাদের পসিবল, কোনো সমস্যা না। আপনারা যেইভাবে চান ওইভাবে আমরা আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। আমি হচ্ছে এই দশটা ডিজাইন দেখাবো, দেখেন সব হচ্ছে লাইট কালারের মধ্যে, লাইট প্লাস ডিপ হচ্ছে মিক্সড আজকে, লাইট প্লাস হচ্ছে ডিপ মিক্সড আজকে। আজকে আমি এই ডিজাইনটা দেখাবো যেটা হচ্ছে মাদার, যেটা হচ্ছে মাদার মেন ক্যাটালগের যেটা, এটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। একটু দেখেন, আলহামদুলিল্লাহ। পাকিস্তানি, আমি সবসময় একটা কথা বলি, পাকিস্তানি প্রোডাক্টটা যদি বিশ্লেষণ করেন তাহলে হচ্ছে কম হয়ে যাবে, তাহলে কম হয়ে যাবে। এটা এদিকে নিয়ে আসো, সাফওয়া, যেটা হচ্ছে আপনার বিন আহমেদের একটা সাফওয়ার ডিজাইন, যেটা হচ্ছে এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ, এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ, যেটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে সামনে পিছনে স্লিপার অংশের কাজ। একটা জিনিস মনে রাখবেন, অল্প টাকার মধ্যে যেটাতে অন্য অন্য ব্র্যান্ড পাইকারি কেনা যায় না, ওই থেকে এটা হচ্ছে আমরা খুচরা থেকে কমে আমরা হচ্ছে এটা পাইকারি থেকে কমে আমরা এটা খুচরা মূল্য দিতে পারি পাকিস্তানি, যেটা হচ্ছে একদম মুদি দোকানের প্রোডাক্ট বলা হয় বা সব থেকে রানিং এবং ট্রেন্ডিং প্রোডাক্ট বলা হয়, একদম অথেন্টিক, একদম জেনুইন হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন আহমেদের, যেটা হচ্ছে আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা হচ্ছে খুচরা প্রাইস। তিন হাজার পাঁচশো টাকা অন্য অন্য ব্র্যান্ডের লাক্সারি প্রোডাক্ট কিনাই যায় না, লাক্সারি প্রোডাক্ট কিনাই যায় না। আর এটা হচ্ছে অরিজিনাল লাক্সারি প্রোডাক্ট, যেটা আমরা এই পাকিস্তানি মানে আমরাই একমাত্র যারা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতেছি খুচরা প্রাইস, এইটাই দাম চাবে পাঁচ থেকে ছয় হাজার টাকা। আপনি কনফিউজ হয়ে যাবেন, কারণ কয়টা ব্র্যান্ড আপনি চিনেন, কয়টা আইটেম আপনি চিনেন। একটু দেখেন, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা চারপাশে সেম ভাবে থাকবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমি সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই যে ভাই সরাসরি আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, দেন কেনাকাটা করেন। কোনো গল্পতে আমি পক্ষপাতিত্ব না। এটা হচ্ছে এই যে এটা যেটা হচ্ছে বইয়ের পেছনেরটা, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এটা আরো সুন্দর, একটা থেকে আরো আরেকটা সুন্দর। এবং এই যে যে হাতের এগুলা, এটা হচ্ছে হ্যান্ডওয়ার্ক, অর্থাৎ হাতে করা। এটা হচ্ছে দেখেন এই যে তাসেলগুলা, এগুলো হ্যান্ডে। আপনার একটা প্রোডাক্ট আপনি ফালানোর মতো নাই, দশটা বই একটা প্রোডাক্ট ফালানোর মতো না। এটার পিছনে কাজ, এটার মধ্যে কাজ, একটা পাকিস্তানি প্রোডাক্টের যে কাজ, মানে আপনি একটা মুঠের মধ্যে নিয়ে আসতে পারবেন, আপনার ফিল হবে না, কারণ এটা হচ্ছে জেনুইন, হচ্ছে পিওর ফেব্রিক্স। ফেব্রিক্সটা হচ্ছে একদম জেনুইন, মানে একদম পিওর ফেব্রিক্স। এটা একটা জিনিস কি, এটা হচ্ছে ফেব্রিক্সটা পিওর, এটার ব্যাকপার্টও কাজ, এবং ব্যাকপার্টার হচ্ছে এটা একটু দেখেন প্যানেলও কিন্তু কাজ। এগুলো খুবই সুপার এবং স্ট্যান্ডার্ড কালেকশন ভাই। এটা কালকে আমাদের চিটাগাং ব্রাঞ্চে পাবে ইনশাআল্লাহ, আমাদের উত্তরা ব্রাঞ্চে চলে যাবে। আপনারা যারা দূর দূরান্তে আছেন অনলাইনে নিয়ে নেন। চিটাগাংয়ে যেভাবে আমরা সাজাইছি বর্তমানে আমাদের মেইন ব্রাঞ্চ, চিটাগাংও কিন্তু সেম ভাবে বর্তমানে সাজানো।
সহজ দিলে নগদ ধরা যাবে।
জাস্ট আমি আপনাদেরকে বলবো সরাসরি আসেন ভাই, পাকিস্তানি প্রোডাক্ট কেনার জন্য সরাসরি আসবেন। একটু দেখেন উন্নাগুলো দেখেন, একটু উন্নাটা দেখেন, এই পুরা উন্নাতে সেম ভাবে কাজ করা। একটু দেখেন খুবই কোয়ালিটি উন্না, আর কন্ট্রাস্টটাও অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এবং এই প্যানেলটা আবার বডির আকারে কিন্তু কাজ করা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ভাই।
ঠিকানা, মোবাইল নাম্বার,
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং সেকেন্ড হচ্ছে, এরপরে হচ্ছে এটা একটু দেখাই, এটা এটা দাও, এই যে এটা, এটা দেখাবো। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাও তো ভাইয়া। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
এবং আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া ভাই, আল্লাহ পাক সব পারেন, সব পারেন। বিন আহমেদ আপনার রেডিমেড প্রিন্ট বর্তমানে যেখানে আমাদের প্রোডাক্টগুলাই মাঝে শর্ট, ওইখানে পাঠান বাজারে নাই বলতে এমন কোনো ওয়ার্ড নাই, সব অ্যাভেলেবেল কালেকশন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব অ্যাভেলেবেল কালেকশন। এটা সামনে পিছনে একটু দেখাও, এইভাবে একটু দেখায় নাও, কাছ থেকে দেখায় নাও। আমাদের রেডিমেডের কালেকশন, আমাদের শাড়ি কাতানের কালেকশন, সব অ্যাভেলেবেল কালেকশন। তা আল্লাহ পাক আমরা আলহামদুলিল্লাহ আমরা অনেক স্যাটিসফাই এবং দোয়া রাখবেন আপনাদেরকে যাতে আমরা টাকা হিসেবে অলওয়েজ ভালো একটা জিনিস দিতে পারি অলওয়েজ। এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, একটু দেখাই দাও। এবং এটা হচ্ছে স্লিভের অংশটা, প্যানেলের সাথে ফুল মিক্সড করে কাজ করা। একটু দেখেন, মাত্র হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এটা সিঙ্গেল পিস আপনারা নিতে পারবেন, এটা হচ্ছে সিঙ্গেল পিস নিতে পারবেন। একটু দেখাই দাও সামনে, একটু দেখেন। আসলে ভাই এগুলা এগুলা হচ্ছে মন ভালো করার প্রোডাক্ট ভাই, অল্প টাকায় মন ভালো করার প্রোডাক্ট। বউরে কিনা দিবেন, আত্মীয় স্বজন ভাই বোন যা আছে দিবেন, দেখবেন যে খুশি। এবং এগুলো হচ্ছে একদম সব থেকে বড় কথা হচ্ছে কি জেনুইন প্রোডাক্ট। একটু প্যানেলটা দেখায় দাও। এগুলা ডিসক্রিপশন না বলি, আপনাদেরকে সুস্বাগতম জানাই, চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই, এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এরপরে হচ্ছে প্রোডাক্ট থাকে না, পাঠান বাজারে প্রোডাক্ট থাকে না, থাকবেও না। এটা বের করো, একটা থেকে এক একটা বেস্ট। এটা ধরো, একটু দেখেন, একটু দেখা সরো, একটু দেখেন। এবং উন্নাটাও দেখেন, এটা হচ্ছে স্লিভের অংশ এবং উন্নার কাজটাও দেখাও। একটু দেখেন নিচের কাজগুলো দেখেন, এগুলো খুবই সুপার এবং স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, সুপার এবং স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ খুবই সুপার, মানে খুবই সুপার, মানে কালারগুলো খুবই লাইটের মধ্যে খুবই সুন্দর কালার, এগুলা খুবই মার্জিত। এটা মাত্রই আসছে, একদম মাত্রই আসছে। আপনারা আমি বলবো যে যারা নিতে চান খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেন, একটা প্রোডাক্ট আপনার থাকবে না। একটু ব্ল্যাকটা খুলি, দাঁড়াও ক্যাটালগের বাইরে ব্ল্যাকটা খুলি। আমরা পিডিএফ অলরেডি আপলোড করে দিচ্ছি, আপনাদের যে কালারটা লাগবে, যে ডিজাইনটা লাগবে খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন। ও ভাই ওন্নাটা উঠাও, নিচে ওন্নাটা উঠাও, এটা ঠিক করো, আর লাগবে না, বই বাদ দাও, এটা ঠিক করো। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আজকে শুক্রবার, যারা আসতে চান আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসেন। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে new market, elephant road, star মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা, লিফটের Five.
Five.
এটা একটু ধরো। হুম, দেখেন তো এখনই জ্বলতেছে। আর বেশি না, তিনটা কালেকশন দেখাবো আপনাদেরকে, চারটা কালেকশন। আজান দিচ্ছে, কথা না বলি, দাম একই, মাত্র তিন হাজার পাঁচশো।
হুম। ওনাটা দেখা দাও, কাজটা একটু দেখাই দাও, এটা হ্যান্ড ওয়ার্কের। এগুলো হচ্ছে যারা নিতে চান খুব দ্রুত ভাই ওনাটা দেখা দাও, ওই পাশে ওনার কাজগুলো দেখেন। আমি মনে করি কাজের মজুরি হিসাবে এগুলো আপনারা পান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।